বন্ধু, অসহায় ভালোবাসা পার্ট 2 কবে আসবে চলো তোমাদের বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা ফুল ভিডিওটি। ভিডিওর শুরুতে দেখো এখানে টনি কিভাবে তার গার্লফ্রেন্ডকে নিয়ে রাস্তার মধ্যে এখানে আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ বন্ধু, এখানে সালমা হয়েছে তার গার্লফ্রেন্ড, কিন্তু এখানে দেখো তারা কেন এইটা খাচ্ছে, যেন ভালোবাসা বাড়ে। কিন্তু এদের ভালোবাসা আর বেশিক্ষণ থাকলো না। তখনই সালমার মা চলে আসে এখানে। আর সালমার মা এসে কিভাবে এখানে নিয়ে চলে যাচ্ছে এই সালমাকে চুল ধরে, কারণ এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে এই ভালোবাসা আর বেশি দিন চলবে না। কারণ দেখতে পাচ্ছ তার মা কিন্তু এখানে তার সৎ মা, তাই জন্য তো দেখো এখানে কিভাবে সালমাকে চুলগুলো ধরে একদম নিয়ে চলে যায়। আর এদিকে দেখো ভাই, ঘটক মশাই চলে এসেছে আর বড় চলে এসেছে। কিভাবে এখানে তার মা বন্ধু এতটাই খারাপ যে একটি দেখো এখানে বৃদ্ধ মানুষের সঙ্গে এখানে তার বিয়ে দেওয়ার জন্য এখানে রেডি হয়। হ্যাঁ, তার মা কিন্তু সৎ, তাই জন্যই এই রকম নোংরা ব্যবহার করতে পারছে। আর দেখো এখানে কিভাবে বন্ধু এখানে এই ছেলেটি বলছে, আরে কোনো ব্যাপার নেই, আমি তাকে টাকা দেবো 10 লাখ টাকা আমার সঙ্গে বিয়ে দিলে। তখনই দেখো তার মায়ের মুখে কি হাসি। আর ঘটক মশাই আর এই তার বর বন্ধু বলছে কোনো ব্যাপার নেই, 10 লাখ টাকা নিজেই দেব। আর এদিকে দেখো এইরকম কথা তো হচ্ছিলই, তখনই চলে আসে সালমা বাইরে ঘর থেকে। আর দেখো সালমা প্রচুর রেগে যায়, বলছে ওই বৃদ্ধর বাচ্চা বৃদ্ধ, তোকে আমি বিয়ে করব, তোর মতো ছেলে তো আমার পায়ের নিচে থাকে। তখনই দেখো এই ছেলেটা বলছে কোনো ব্যাপার নেই মামনি, আমি তোমাকেই বিয়ে করব। সালমা আবারও রেগে যায়, বলছে এই বৃদ্ধর বাচ্চা তুই এখান থেকে যাবি বুড়ো, থরথরে বুড়ে আমাকে বিয়ে করার জন্য এসেছে। তখনই দেখো কিভাবে এখানে সালমার মা তাকে মারতে গেছিল, কিন্তু এখানে টনি চলে আসে সঙ্গে সঙ্গেই। আর টনি এসে কিভাবে তার হাতটা ধরে ফেলে, বলছে আমি থাকতে তুমি সালমার কিচ্ছুই করতে পারবে না, কারণ সালমাকে আমি বিয়ে করব। হ্যাঁ, সালমাকে আমি শুধু টাইম পাসের জন্য প্রেম করছি না, আমি তাকে একদম বিয়ে করতে চাই। তখনই দেখো এই সালমার মা বলছে দম থাকলে কয়েকদিনের মধ্যে একে বিয়ে করে দেখা। দেখো সালমা অসহায়ের মতো দেখতে থাকে টনিকে। আর টনি বলে এক সপ্তাহের মধ্যে আমি তোমার মেয়েকে বিয়ে করে নিয়ে যাব। আর এদিকে দেখো টনি বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে এইবার তার মাকে বলছে, মা মা মা, আমি সালমাকে বিয়ে করব। তখনই দেখো এখানে বন্ধু তোমাদের বলতে চাই যে পার্ট 2 এর খবরটা কতদিন পর আসবে। এটার কিন্তু পার্ট 2 আসবে না, যারা যারা অবশ্যই এটা জানোনি তোমাদের বলে দিলাম পার্ট 2 আসবে না। তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো এই ভিডিওটি।